ভুলে যাব ভাবি তোমায়, ভোলা কি এত সহজ, যতখানি যাই ভুলে মনে পড়ে আরো তত।
দোস্ত সর্বনাশ হয়ে গেছে, আলিশা তো পয়জন খাইছে। তুই তাড়াতাড়ি আয় দোস্ত, তুই না আসলে ওরে ক্যাম্পাস থেকে বের করতে পারতেছি না।
ভুলে যাব ভাবি তোমায়, ভোলা কি এত সহজ, যতখানি যাই ভুলে মনে পড়ে আরো তত।
আলিশা, আলিশা, আলিশা,
দোস্ত প্লিজ চোখ খোল, চোখ খোল। আরে ওরে ধরস না দোস্ত, আল্লাহ দোহাই লাগে, প্লিজ চল মেডিকেল চল।
আলিশা, আলিশা, এই কি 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 করছো?
বিষ খাইছে।
তোরা হাসপাতালে আসতে কেন ওকে?
আরে হাসপাতালে তোলার লেগে তো উঠানোর ট্রাই করতেছি, কিন্তু উঠাইতেই পারতেছি না।
আলিশা, আলিশা দেখা যায় যে আমি রণ রণ চলে আসছি আলিশা। আরে আমি আমি অনেক সরি, প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না, আমার সাথে একটু চল প্লিজ। আলিশা ধর ধর।
আরে না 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 না, এই ব্যথা পাইতেছি, ব্যথা পাইতেছি। ইস ইস, কোলেও নিতে পারস না রণ। কি কেমন দিলাম? লাগছে না? লাগছে না কলিজা লাগছে না? ঠিকই আছে। তখন তো সব উল্টাপাল্টা কথা বলতেছিলি। শোন, এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস আর উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
আমার ফাইনাল দেখাবি?
হুম,
ফাইনাল দেখানোর জন্য তুই আর কখনো আমাকেই দেখবি না।
মানে রণ কই?
জীবনটা কি ফাইজলামি মনে করস? জীবনটা কি ফাইজলামি? এই কতদিন জ্বালাইছস তুই আমারে? কত কথা বলছস আমারে? আমি কখন এরকম কিছু করছি? আজকে জাস্ট একবার একটু রাগ দেখাইছি তোরে, তুই আমারে এই এই জিনিস দেখা দিলি না? হুম, একটা বারও ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে। তুই ঠিক কথাই বলছস, আমার আলিশা মারা গেছে বুঝছস? তোর যেন আসলেই মরে গেছস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আলিশা মরে গেছে না?
হ্যাঁ মরে গেছে,
আলিশা মরে গেছে? একটা মারছিস কেন? আরো মার, মার, মার। যখন যেটা মুখে আসবে বলে দিবি না? তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমার? আমি বাসি না তোরে? এত বছর ধরে সম্পর্ক আমি মেনটেন করতেছি না? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি। কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলো বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ করলে রাগ আমারে দেখাবি, ফোন দিয়ে আমারে বকা দিবি। আরেক ছেলের সাথে কথা বলে কি কে শিখেছে তোরে? হ্যাঁ, একদম মাইরে ফেলবো কিন্তু আলিশা। আমি অনেক ভয় পাইছি, আর একটু আমি মারা যেতাম।
তাহলে বল, আমার রেখে যাওয়ার কথা কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না বা মরবি না?
মরবো না।
কথা বলছিস তুই?
মারিস না, মারিস না, অনেক জোরে মারছিস।
কি করবো তোরে? জোরে মারছি না তো, আরো জোরে মারা উচিত তোকে।
আমি আর মরার কথা কখনো বলবো না। আমার যদি মরতে হয় আমি তোর বুকে মরবো।
ঠিক আছে, একসাথে মরবো না তাহলে।
হুম, কিন্তু তুই আমার ছাড়ার কথা বলবি না।
Never Promise.
promise?
অবহেলিত সময় জানে কোনখানে বাধার দেয়া, মিথ্যে হাসি ঠোঁটের কোণে একা কাঁধে পুরনো রুমাল।
তুই বল তুই আমার আর মারবি না। অনেক জোরে মারছো।